19শে জুন নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। নাসিরুদ্দিন শেখের প্রয়াণের পর সেখানেই উপনির্বাচন এবং সেখানে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে বাম কংগ্রেস জোট এবং BJP, এই তিনটে দলই তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তৃণমূল তরফ থেকে আলিফা আহমেদ অর্থাৎ নাসিরুদ্দিন আহমেদের কন্যাকে এখানে প্রার্থী করা হয়েছে। বাম কংগ্রেসের পক্ষ থেকে কাবিলউদ্দিন শেখ এবং BJP র পক্ষ থেকে অসীম ঘোষকে এখানে প্রার্থী করা হয়েছে। তবে এই উপনির্বাচনে এই তিনটে দলেরই রাজনৈতিক সমীকরণ এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে, এ নিয়ে আজকে আলোচনা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক Mansarul হক। দাদা, যে বিষয়টা, এই যে তিনটে দলই সেখানে প্রার্থী ঘোষণা করেছে, এই উপনির্বাচনটা ভোটের এই বিধানসভা নির্বাচনের আগে কতটা গুরুত্বপূর্ণ এবং এখানকার রাজনৈতিক সমীকরণ কি হতে পারে?
দেখো, অবশ্যই গুরুত্বপূর্ণ বর্তমান কনটেক্সটে, বিশেষ করে যে সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষকদের এত বড় আন্দোলন চলছে। আমরা দেখেছি তারা বিকাশ ভবন অভিযান থেকে শুরু করে আগের দিন অর্ধনগ্ন মিছিল করেছেন, রাজ্য রাজনীতি উত্তপ্ত, ঠিক তার আগে সাম্প্রদায়িকতার রাজনীতিতে মালদা এবং মুর্শিদাবাদ উত্তপ্ত হয়েছিল। আমরা বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা দেখলাম, কালকেও কলকাতার বুকে এক সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, নিউটাউনের বুকে হচ্ছে। তাহলে সব মিলিয়ে সাম্প্রদায়িকতা, শিক্ষক দুর্নীতি, এসবের মাঝে কালীগঞ্জ উপনির্বাচন। কথা হলো যে কালীগঞ্জ উপনির্বাচন বুঝতে গেলে প্রথমে কালীগঞ্জের সিটটাই খুব ভালো করে বুঝতে হবে। কালীগঞ্জ সিটের ডেমোগ্রাফিটা খুবই ইন্টারেস্টিং। কীরকম ডেমোগ্রাফি না, 2024-এর লোকসভা ভোটের যদি আমরা বুথ থেকে তথ্য তুলে নিয়ে আসি প্রত্যেক বুথ থেকে, তারপর সেটা সমষ্টিকরণ করি, তাহলে দাঁড়ায় যে কালীগঞ্জে মুসলিম ভোটার প্রায় 1,45,000 থেকে 50,000, যেটা পার্সেন্টেজে 57%। এসসি ভোটার রয়েছে, শিডিউল কাস্ট ভোটার রয়েছে প্রায় 35,000, তার চেয়ে একটু বেশি, এবং সেখানে আদিবাসী ভোটার রয়েছে প্রায় আমার 1 থেকে 1,500 মতো, এরকম একটা অ্যামাউন্ট। অর্থাৎ প্রায় 57% মুসলিম ভোট, 14% এসসি ভোট এই কনস্টিটিউয়েন্সিতে রয়েছে। 2016 সালে, মানে এর আগের 2021-এর আগের বিধানসভাতে এই সিট থেকে কিন্তু কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। সেই কথাকে মাথায় রেখে বাম কংগ্রেস জোট থেকে কংগ্রেস থেকে প্রার্থী দেওয়া হয়েছে। 2021-এ আবার এই সিটে প্রয়াত বিধায়ক লাল সাহেব, তিনি প্রায় 1,11,000 ভোট পেয়েছিলেন, প্রায় 47,000 ভোটে উনি জয়ী হয়েছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হয়েছিল যে BJP র যে ভোটটা এখানে সেটা প্রায় স্থির। আমার যে 35%, 57% মুসলিম ভোট, তার বাইরে যে 43% অমুসলিম ভোট, তার মধ্যে পোল হয় 34-35%। সেই 34-35%-এর মধ্যে প্রায় 27 থেকে 29% ভোট BJP হামেশাই নিয়ে যায়। 2021-এ যদি আমরা দেখি প্রায় 61,000, 2019-এ তার আগে ছিল 62 মতো, এবং লাস্ট 2024-এ সেখানে 63,000 মতো ভোট BJP পায়। অর্থাৎ BJP র ভোটটা হচ্ছে ফিক্সড 60,000-এর মধ্যে। এখানে ডিসাইডিং ফ্যাক্টর হলো এই যে 1,45,000 মুসলিম ভোট, 50,000 মুসলিম ভোট, সেটা হলো ডিসাইডিং ফ্যাক্টর। এই মুসলিমরা মূলত ঐতিহাসিকভাবে এরা ছিল কংগ্রেসের ভোটার। 2019 সালের পর থেকে এরা তৃণমূলকে ভোট দিচ্ছে। এই 1,45,000-50-এর মধ্যে মুসলিম ভোট পোল হয় প্রায় 1,25,000 থেকে 30, 90,000-এর বেশি ভোট পেলেই সিটটা বেরিয়ে যায়।
এইটা ছিল এখানকার ডেমোগ্রাফি। মূলত BJP এই সিট থেকে কখনোই জেতেনি, জেতার সম্ভাবনাও নেই। এই কালীগঞ্জ উপনির্বাচন আমি যতটা দেখেছি তাতে BJP র ভোট 60,000 থেকে কমে 40 বা 45,000 হওয়ার সম্ভাবনা প্রবল। এই যে 20 বা 15,000 ভোট BJP র কমছে, সেটা বাম কংগ্রেসের জোটের প্রার্থী নিতে পারেন নাকি সেটা তৃণমূলের দিকে ফিরবে, এটা সময় বলবে। তবে বাম কংগ্রেস জোটের প্রার্থী প্রচণ্ড দুর্বল, তার নামে বিভিন্ন অভিযোগও রয়েছে। যদিও কালীগঞ্জ বিধানসভাটায় সাগরদিঘির মতো বা বালিগঞ্জ উপনির্বাচনের মতো একটা সুযোগ ছিল বাম কংগ্রেস প্রার্থীর কাছে বড় কিছু করার এবং বাম কংগ্রেসের কাছে করার, কিন্তু এখনও অবধি যতটা খবর নিয়েছি সেখানকার ইলেকশন প্রচার হোক বা আরও সেখানে ন্যারেটিভ সেট করা হোক, তাতে বাম কংগ্রেসের প্রার্থী যথেষ্ট পিছিয়ে। যদি তুমি দেখো যে রাজ্য বাম নেতৃত্ব বলে দিয়েছে আমরা কংগ্রেসকে সাপোর্ট করছি, কিন্তু নদিয়া জেলার যিনি বামেদের নেতৃত্বে আছেন তিনি এদিকে সংবাদ মাধ্যমকে বলছেন আমি জোটের ব্যাপারে কিছু জানি না, জোটের প্রার্থী নন। এমনকি নমিনেশন যেদিন হয়েছে বাম কংগ্রেস প্রার্থী, সেদিনে বামেদের নেতারা কেউ উপস্থিত ছিলেন না। অথচ ওই সিটে বামেদের প্রায় 20 থেকে 22 হাজার একটা ভোট রয়েছে, যে ভোটটা আদৌ কি জোটের দিকে আসবে এটা নিয়ে একটা সন্দেহ জেগে রয়েছে। উল্টো দিকে এই বিধানসভাটাই সবচেয়ে বড় ইস্যু হতে পারত শাসক দল তৃণমূলের ভিতরের অন্তর্দ্বন্দ্ব। কীরকম অন্তর্দ্বন্দ্ব না, প্রয়াত লাল সাহেব যিনি মারা গেছেন, যার সিটে তার কন্যা দাঁড়াচ্ছেন, সেই লাল সাহেব ঐতিহাসিকভাবে নদিয়ার সবচেয়ে তুখোড় রাজনীতিবিদ এবং নদিয়ার তৃণমূলের জেলা সহ দায়িত্বে থাকা মহুয়া মিত্রের বিরোধী হিসাবেই পরিচিত। এমনকি 2024 সালেও মহুয়া মিত্রের সঙ্গে লাল সাহেবের একটা সেখানে ঝামেলা হয়। কী করে আমরা বুঝছি ঝামেলা হয়? আমরা যদি ভোটের অঙ্কটা দেখি, লাল সাহেব 2021-এ ওই সিট থেকে জিতলেন প্রায় 47,000 ভোটে, অথচ সেটিতেই যখন 2024 এলো তখন মহুয়া মিত্রের লিড হলো 30 থেকে 31 হাজার, অর্থাৎ প্রায় 15 থেকে 17 হাজার ভোট সেখানে তৃণমূলের কমলো। এবং যে 15 থেকে 17 হাজার ভোট কমলো সেটা কোন দিকে গেছিলো না, 2021-এ বাম কংগ্রেস প্রার্থী ওখানে ভোট পেয়েছিলেন 24 থেকে 25 হাজার, 2024-এ সেখানে SM সাদি বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি প্রায় 37,000 ভোট পেলেন, অর্থাৎ 12 থেকে 13 হাজার ভোট তার বাড়লো। তাহলে ওই যে 15,000 ভোট কমেছিল সেটা গিয়েছিল SM সাদির কাছে। লাল সাহেব চেয়েছিলেন যে কালীগঞ্জ বিধানসভা থেকে অন্তত যেন মহুয়া মিত্রের লিড না হয় এবং সেদিকেই এগোচ্ছিল। তারপরে আমরা দেখলাম যে ওই কালীগঞ্জের মধ্যেই দেবগ্রামের মহির শেখ, তৃণমূলের নেতা, সেই মহির শেখকে শেষ মুহূর্তে মহুয়া মিত্র কনভিন্স করলেন। যদি মহির শেখকে কনভিন্স না করা যেত তাহলে মহুয়া মিত্রের যে 30,000-এর লিডটা হয়েছিল কালীগঞ্জ বিধানসভা, সেটা হয়তো গিয়ে 10,000 ঠেকতো। এই মহির শেখের সঙ্গে আবার লাল সাহেবের পরিবারের সম্পর্ক খুবই খারাপ। অর্থাৎ মেন ইস্যু হতে পারতো এখানে তৃণমূলের ভিতরে লবির যে অন্তর্দ্বন্দ্ব, একদিকে লাল সাহেব তার কন্যা, উল্টো দিকে মহুয়া মিত্রের যারা সেখানকার ক্লোজ নেতা নেত্রী। যেমন আমি কয়েকটা উদাহরণ তোমাকে দিচ্ছি। আমি 1 জুন লিখেছিলাম যে তৃণমূলের ভিতরের যে অন্তর্দ্বন্দ্ব সেটা কালীগঞ্জে তৃণমূলের জন্য সবচেয়ে ভয়ানক হতে পারে, যদিও বিরোধীরা সেটা কাজে লাগাতে পারছে না। ওই 1 জুনই আলিফ আহমেদের প্রচারে সেখানে ওনার সামনে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারামারি হয় এবং সেখানে তার সামনে তার পক্ষে থাকা এক পঞ্চায়েত প্রধানকে, পঞ্চায়েত সমিতির লোককে, যার নাম হলো হাফিজুল শেখ, ইনি হচ্ছেন হাতগাছা পঞ্চায়েত, তাকে মহুয়া মিত্রের লোকেরা মারধর করে।
তাহলে এটা ছিল মূল ইস্যু, কিন্তু এই লবির যে একটা দ্বন্দ্ব রয়েছে সেটাকে বিরোধীরা কাজে লাগাতে পারলো বলে আমার মনে হচ্ছে না। এখন যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে কী অবস্থা বর্তমানে, তো আমার মতে আগামীকাল ভোট হলে 19শে জুনের পরিবর্তে, আমরা জানি না এখনও লাস্ট অবধি কী হবে, সেখানে কী ন্যারেটিভ সেট হবে, তৃণমূল 1 লাখ থেকে 1,20,000, BJP 45 থেকে 50,000 এবং কংগ্রেসের প্রার্থী হয়তো 20 থেকে 30 হাজারের মধ্যে ভোট পাবে। যদিও এই সিটটিতে তৃণমূলকে মানে ফাঁদে ফেলা বা তৃণমূলের নাকানি চোবানি খাওয়ানোর মতো একটা সুযোগ বাম কংগ্রেস জোটের কাছে ছিল, তারা সেই সুযোগ লাগাতে ব্যর্থ হয়েছেন। বরঞ্চ তাদের প্রার্থী এবং তাদের রাজ্য নেতৃত্ব এই সুযোগের সদ্ব্যবহার করতে একদিকে যখন ব্যর্থ হয়েছেন, ঠিক একইভাবে তারা প্রচণ্ডভাবে সেটা দুর্বল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন যে 57% মুসলিম অধ্যুষিত একটি বিধানসভা, সেই বিধানসভায় যদি সাগরদিঘি বা বালিগঞ্জ বাই ইলেকশনের মতো কোনো ঘটনা ঘটে, এর প্রভাব 2026 বিধানসভাতে যে প্রায় 100টির মতো বিধানসভাতে মুসলিম ভোটাররা ফ্যাক্টর, তারা ডিসাইডিং ফ্যাক্টর, সেখানে পড়বে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিক্ট নির্দেশ দিয়েছিলেন মহুয়া মিত্রের মাধ্যমে যে কোনো নেতা যদি কোনো রকম সেখানে ডিস্টার্ব করে বা তৃণমূলের জন্য ভোট না করে বা কোথাও থেকে তৃণমূল যদি লিড না হয়, তাকে ইমিডিয়েটলি পদ থেকে বরখাস্ত করা, অর্থাৎ প্রচণ্ড একটা প্রেশার ক্রিয়েট করা। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষমতায় 215-র বেশি সিট নিয়ে তিনি ক্ষমতায়, তারপরেও তিনি কালীগঞ্জ বিধানসভার বাই ইলেকশন বা উপনির্বাচনের গুরুত্ব বুঝতে পারলেন, কিন্তু বাম কংগ্রেস জোট বা তাদের রাজ্য নেতৃত্ব বুঝতে পারল না। ছোট একটা আমি উদাহরণ দিই। এই দেবগ্রামের এই যে মহির শেখের কথা আমি বলছি, সেই মহির শেখের ক্লোজ একদম খুবই ক্লোজ রয়েছেন কালীগঞ্জ ব্লকের সহসভাপতি রিঙ্কু এবং তার স্ত্রী বর্তমানে, তার নাম শেফালি খাতুন, তিনি রয়েছেন পঞ্চায়েত সমিতির দায়িত্বে। এরা প্রত্যেককেই আলিফার বিরোধী, অর্থাৎ লাল সাহেবের বিরোধী। তারা আদেও আলিফার জন্য ভোট করবে কিনা সেটা তো শেষ অবধি বলবে কথা। তার সঙ্গে সঙ্গে 2015 সালে যখন কালীগঞ্জে দাঙ্গা হয়, সেই সময় লাল সাহেবের ভূমিকা ছিল খুবই খারাপ। সেই সময় অনেক নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে বেশ কিছুজন সংখ্যালঘু কমিউনিটিতে উঠে এসেছিলেন এবং লাল সাহেব তাদেরকে বিন্দুমাত্র হেল্প করেননি। শুধু তাই নয়, কালীগঞ্জের যে স্বাস্থ্যকেন্দ্র, ব্লক স্বাস্থ্যকেন্দ্র, তার অবস্থা খুবই ভয়াবহ এবং সেই কালীগঞ্জের স্বাস্থ্যকেন্দ্রের অবস্থার উন্নতি না করে আমরা দেখতে পাচ্ছি এই শেফালি খাতুন এবং রিঙ্কু, তাদের একটি নার্সিংহোম রয়েছে, কবিরউদ্দিন স্মৃতি নার্সিংহোম। অর্থাৎ তৃণমূলের নেতাদের সেখানে একাধিক নার্সিংহোম এবং একাধিক বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, যাতে তাদের ওই বেসরকারি প্রতিষ্ঠানে তারা সাধারণ মানুষের কাছে টাকা নিতে পারে। সেই জন্য কালীগঞ্জের যে ব্লক স্বাস্থ্যকেন্দ্র তার উন্নতি করা হয়নি। গত বছর এই কাবিরুদ্দিন স্মৃতি নার্সিংহোমে ফাইন হয়েছিল, কারণ তারা স্বাস্থ্যসাথী কার্ড, যেটা তৃণমূল সরকারের একটা প্রজেক্ট, সেই স্বাস্থ্যসাথী কার্ড নিচ্ছিলেন না। অভিযোগ ছিল যে মৃত্যুর পরও একাধিক রোগীকে ভরে রাখা হয়, গরিব মানুষের কাছে টাকা লুট করা হয়। তো দেখা যাচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে একটা ক্ষোভ কিন্তু সেখানে ছিল। শুধুমাত্র যে অন্তর্দ্বন্দ্ব এটাই নয়, কালীগঞ্জ বিধানসভার অবস্থা লাস্ট কয়েক বছরে ভয়াবহ। একসময় কালীগঞ্জে পাট শিল্পে কালীগঞ্জ ছিল যথেষ্ট উন্নত, সেই পাট শিল্প বর্তমানে কালীগঞ্জে প্রায় ধ্বংসপ্রাপ্ত।
লাল সাহেবকে আমরা দেখেছিলাম তিনি একটি সরকারি স্কুল করেছিলেন, সেখানে সেই সরকারি স্কুলে বর্তমানে শিক্ষকও নেই, ছাত্রও নেই। উল্টো দিকে কালীগঞ্জের মানুষের মধ্যে কিন্তু একটা হিউজ পরিমাণে ক্ষোভ ছিল। শুধু রাজ্যের যে ন্যারেটিভ শিক্ষক দুর্নীতি বা আরজিকর ইনসিডেন্ট বা মুর্শিদাবাদের দাঙ্গা নয়, এর বাইরেও কালীগঞ্জের লোকাল ইস্যুতে কালীগঞ্জের ভোটারদের মধ্যে একটা ক্ষোভ ছিল। এই ন্যারেটিভগুলোকে বাম কংগ্রেস প্রার্থী কোনোভাবেই সুযোগ নিতে পারেননি এবং আমার মনেও হয় না তারা পরবর্তী সুযোগ নিতে পারবেন। তারা একটা সেই বাহা ধরা একটা প্রচার করছেন যে লড়তে হয় তাই লড়ছে এরকম একটা। অথচ এই সিটটি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যথেষ্ট চিন্তিত ছিলেন এবং এখনও যথেষ্ট চিন্তিত আছেন। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে লোকাল তৃণমূলের নেতাদের উপর এত বিপুল পরিমাণে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তোমরা দেখবে ভিডিও ভেসে এসছে যে আলিফা আহমদের প্রচারেই কালীগঞ্জ মার্কেটে সেখানে লোকাল তৃণমূল নেতা তিনি ব্যবসায়ীদের রীতিমতো হুমকি সুরে বলছেন যে তৃণমূলকে ভোট না দিলে কিন্তু দেখে নেব। তাহলে তারা ভয়ে ছিলেন, কিন্তু এই কালীগঞ্জের প্রার্থী হয়েও বাম কংগ্রেস জোটের প্রার্থী বা বাকি বিরোধীরা তারা বুঝতে পারল না যে কালীগঞ্জের মানুষ কী চাইছেন। শেষ অবধি হয়তো 2021-এর মতোই বাধ্য হয়ে কালীগঞ্জের মানুষকে শাসক দলকে বেছে নিতে হবে, কারণ তাদের কাছে কোনো অপশন নেই, কোনো অল্টারনেটিভ নেই। ঠিক আছে, তো এই ঘটনাগুলোর মধ্যে দাঁড়িয়ে বর্তমানে কালীগঞ্জ উপনির্বাচন, বাকিটা 19শে জুন আমরা বলতে পারবো।
বলছি দাদা, সিপিএম এর তরফ থেকে প্রথমে মোহাম্মদ সেলিম তো বললেন যেখানে সিপিএম প্রার্থী দেবে, পরবর্তীকালে জোটে তারা রাজি হলেন এবং একটা কানাঘুষো যেটা শোনা যাচ্ছিল যে সিপিএম প্রার্থী দিলে বোধহয় এখানে আরো বেশি ভালো হতো। তো কি মনে হয় যে সিপিএম, যেহেতু এটা সিপিএম এর একটা শক্ত ঘাঁটি ছিল সেই সময় 77 থেকে 11 সাল।
দেখো, সিপিএম প্রার্থী দিলে ভালো হতো না, সিপিএম নির্দিষ্ট কিছু মুখকে প্রার্থী দিলে ভালো হতো। যদি এস এম সাদি কালীগঞ্জ লড়তেন, যার হিস্ট্রি রয়েছে পলাশিপাড়া লড়ার, তিনি যদি কালীগঞ্জ লড়তেন, আমরা দেখতে পাচ্ছি এস এম সাদি যখন ক্যান্ডিডেট হলেন 2024 সালে, তখন বাম কংগ্রেসের জোট প্রায় 12 থেকে 15 হাজার ভোট বাড়লো। এস এম সাদি এক্ষেত্রে ক্যান্ডিডেট হলে সিটটাতে হয়তো আরও ভালো করে প্রচার করা যেত, তাতে এটা হতো যে ওখানে যে সমস্ত 1,40,000 থেকে 45,000 বা 50,000 মুসলিম ভোটার রয়েছেন, তারা ঐতিহাসিকভাবে কংগ্রেসের ভোটার, তাদের ভোটটা সিপিএমের দিকে আনা খুব চাপ হতো। কারণ তারা যারা পুরনো কংগ্রেসের ভোটার, বিশেষ করে মধ্যবয়স্ক যারা, তাদের ভোটটা আমরা বারবার দেখেছি 2016 থেকে সিপিএমের যে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন তাতে আসে না, কারণ তার জন্য একটা ইতিহাস রয়েছে সিপিএম আমলে। সিপিএম আমলে কংগ্রেসের সঙ্গে তাদের যে কনফ্লিক্ট, সেই সময়ে সিপিএম আমলে কংগ্রেসের সমর্থকদের দাবি করা, তাদের উপরে যে অত্যাচার, বিশেষ করে কালীগঞ্জ সিট তো মুর্শিদাবাদের খুব কাছে, তো মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়াতে যে অত্যাচার, সেইগুলো যেন তারা এখনও ভুলতে পারেননি। তো তার কথা ভেবে হয়তো মোহাম্মদ সেলিম পিছিয়ে এসছেন, কিন্তু এই কাবিলউদ্দিন শেখের থেকে এস এম সাদি অনেক ভালো প্রার্থী হতেন। আমরা এখন অবধি দেখতে পাচ্ছি যে কালীগঞ্জ বা নদিয়া জেলার যে বাম সংগঠন, তারা কিন্তু এই ভোটে নামেইনি। তাদের কিন্তু একটা 20,000 থেকে 15,000 ভোট রয়েছে কালীগঞ্জে, এবং তাদের যে সংগঠন তারা যথেষ্ট শক্তিশালী। তাদের অন্ততপক্ষে তুলনামূলক কংগ্রেসের ভোটার রয়েছে, কিন্তু কংগ্রেসের কোনো সংগঠন নেই কালীগঞ্জে। উল্টো দিকে বামেদের ভোটটা কম, কিন্তু বামেদের একটা ভালো সংগঠন রয়েছে। তারা ভোটটা করতে চাইলে হয়তো এই ভোটটা যেটা সাদি বাড়িয়ে 37,000 করেছিলেন, ঠিকঠাক ন্যারেটিভে গেলে, তৃণমূলের ভিতরে অন্তর্দ্বন্দ্বকে কাজে লাগালে, প্রত্যেকটা ইস্যুকে ঠিকঠাকভাবে টাচ করলে হয়তো বাম কংগ্রেস জোটের প্রার্থী 50,000 থেকে 60,000 ভোট পেতে পারতেন, হয়তো তিনি দ্বিতীয় স্থানে উঠে আসতেন।
মোহাম্মদ সেলিম প্রথমে বলেছিলেন যে তিনি লড়বেন, একটা জোট সঙ্গী হিসাবে তিনি কংগ্রেসের উপরে চাপ তৈরি করেছিলেন। পরে তিনি দেখলেন যে তিনি যদি সিটটি ছেড়ে দেন তাহলে হয়তো 26-এ বাম কংগ্রেসের সঙ্গে জোট করতে একটা মসৃণ পথ তৈরি হবে, তাই তিনি হয়তো সিটটি ছাড়লেন। তবে আমি এখনও মনে করি যে S M Sadi was far better candidate than Kabiluddin Sheikh. S M Sadi candidate হলে তৃণমূলের উপরেও চাপ হতো। বর্তমানে যারা দেখতে পাচ্ছি যে তৃণমূলের নেতারা বাম কংগ্রেসের প্রার্থী বা BJP র প্রার্থীকে নিয়ে চাপে নেই, তারা চাপে আছেন তাদের সেখানকার অন্তর্দ্বন্দ্ব এবং তাদের লোকাল নেতাদের মধ্যে একটা কনফ্লিক্ট রয়েছে। এমনকি আগের দিনে তুমি যদি ভিডিওটি দেখো আলিফ আহমেদের প্রচার, সেখানে রীতিমতো মারামারি হচ্ছে দুই লোকাল নেতার মধ্যে। তাহলে এইটা ছিল কালীগঞ্জের ইতিহাস। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিমকে আমি এখনও অবধি কালীগঞ্জে প্রচারে দেখিনি, বা CPIM এর যে রাজ্য মুখগুলো রয়েছে যা যথেষ্ট কী বলবো ফেমাস বা যথেষ্ট প্রভাবশালী, তাদের কাউকে আমরা কালীগঞ্জে এখনও প্রচারে দেখতে পাইনি। তাহলে মুখে রাজ্য থেকে জোট হলেও নদিয়ার মধ্যে বাম কংগ্রেসের যে ভাঙন সেটা কিন্তু স্পষ্ট রয়েছে। তার সঙ্গে সেখানকার আরএসপির একটা প্রভাব ছিল সেখানে কালীগঞ্জে দীর্ঘদিন ধরে, আরএসপির পক্ষ থেকে কিন্তু এখনও মাঠে নামা হয়নি। আরএসপির সেখানে 5 থেকে 10 হাজার ভোট এখনও রয়েছে। তাহলে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হতো। অ্যাকচুয়ালি দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রচণ্ড শক্তিশালী একজন নেত্রী, 215-র বেশি সিট নিয়ে BJP র মতো দলকে হারিয়ে তিনি ক্ষমতায়। তাহলে তার বিরুদ্ধে এত দুর্বল প্রার্থী, হ্যাঁ এত দুর্বল প্রার্থী দিয়ে শুধু CPIM নয়, তিনি কংগ্রেসকে শূন্য করে দিলেন, CPIM কে শূন্য করে দিলেন যারা ক্ষমতায় ছিল।
CPIM এর মতো দলকে হারিয়ে।
BJP 2021-এ তারা হেলিকপ্টার করে নেতা নিয়ে এসেছিলো দিল্লি থেকে, তারপরেও তিনি এইভাবে বিপুল ক্ষমতায় ফিরলেন, বিপুলভাবে ক্ষমতায় ফিরলেন। তাহলে তার মতো একজন শক্তিশালী নেত্রীকে হারাতে এত দুর্বল প্রার্থী প্রথম কথা, দ্বিতীয় কথা এত দুর্বল ন্যারেটিভ, এত দুর্বল প্রচার, তৃতীয় কথা যেন মনে হচ্ছে যে দিক বিদিক জ্ঞান শূন্য, কিছু জানেই না কী করতে হবে কালীগঞ্জ জিততে গেলে বা কালীগঞ্জে ভোট বাড়াতে গেলে। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলা যায় না। কিন্তু একটা সুবর্ণ সুযোগ ছিল, এমনকি এখনও একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আজ সম্ভবত 5 তারিখ, এখনও 14 দিন বাকি, 2 সপ্তাহ বাকি, এখনও একটা সুযোগ রয়েছে কালীগঞ্জে তৃণমূলের প্রার্থীকে চাপে ফেলার। কিন্তু তার জন্য উপযুক্ত টিমের প্রয়োজন, ঠিকঠাকভাবে রাজনীতিবিদদেরকে কানেক্ট করা প্রয়োজন, এমনকি বাম কংগ্রেস জোটের মধ্যে ওখানে যে কনফ্লিক্ট রয়েছে জেলা লেভেলে, সেই কনফ্লিক্টটাকে প্রথমে মেটানো প্রয়োজন। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যেখানে ভোট কর্পোরেটের মতো হয়ে গেছে, সেখানে ভোট করাতে হয়, ভোট করাতে গেলে লোকাল নেতাদের প্রয়োজনীয়তা অনেক বেশি পড়ে। এখন অবধি সেটা দেখতে পাচ্ছি না, দেখা যাক ভবিষ্যৎ কী বলে।
কালীগঞ্জ তো মুর্শিদাবাদ সংলগ্ন একটা এলাকা, তো যেটা তুমি বললে তাতে পরিষ্কার যে এখানে মুর্শিদাবাদের খুব একটা প্রভাব পড়বে বলে তো বোঝা যাচ্ছে না।
দেখো, মুর্শিদাবাদের প্রভাব একটা পড়তে পারে, কিন্তু যেহেতু উপনির্বাচন, সেখানকার যদি এটা নির্বাচন হতো তাহলে আমি বলতাম যে BJP র ভোটটা হয়তো 60 থেকে বেড়ে 70 হতে পারে। কিন্তু উপনির্বাচনে মানুষ কী দেখে? উপনির্বাচনে মানুষের মধ্যে একটা ভয় থাকে, যদি আমরা শাসক দলকে ভোট না দিই তাহলে যেটা হবে, শাসক দল তো ক্ষমতায় থাকবে উপনির্বাচনের পরে। আর এমন তো কেউ বিশ্বাস করছে না ওখানে যে তৃণমূল হারতে পারে, সেটা BJP র প্রার্থীও বিশ্বাস করে না, BJP র ভোটাররাও বিশ্বাস করে না, বর্তমানে কংগ্রেসের ভোটার বা কংগ্রেসের ভোটার বিশ্বাস করে না। তো তাদের মধ্যে এই ভয়টা থাকে যে আমরা যদি এখানে শাসক দলকে ভোট না দিই তাহলে ভোটের পরে হয়তো আমাদেরকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হতে পারে। এটাই যদি সাগরদিঘির মধ্যে একটা শক্তিশালী ন্যারেটিভ তৈরি করা যেত যে এখানে তৃণমূলকে হারানো যায় এবং যেটা সম্ভব ছিল, তাহলে হয়তো মানুষ সেই ভরসাটা করতেন। তার জন্য দরকার ছিল এস এম সাদির মতো একজন শক্তিশালী ক্যান্ডিডেট, তার জন্য দরকার ছিল শক্তিশালী ন্যারেটিভ, তার জন্য দরকার ছিল শক্তিশালী প্রচার, তার জন্য প্রত্যেকটা ডটকে কানেক্ট করা প্রয়োজন ছিল। তাহলে মানুষ দেখতে পাচ্ছেন যে দুর্বল প্রার্থী, তাহলে তার কাঁধে ভরসা দিয়ে আমরা কেন নিজের জীবনটাকে বিপদে ফেলবো? এটা হচ্ছে সমস্যা। এই জন্য মুর্শিদাবাদ ঘটনাটা প্রভাব অমুসলিম ভোটারদের মধ্যে থাকলেও ভোটটা BJP র কমার সম্ভাবনা প্রবল। 60, যেটা BJP র ক্রমাগত গড়ে প্রায় 60 থেকে 63 হাজার ভোট পেয়ে আসছে ওখানে, সেটা কমে হয়তো 45 থেকে 50 হাজার হওয়ার সম্ভাবনা প্রবল। আমি সেটাই বললাম, সেটাই দেখার। আমার এখন অবধি ধারণা যে 15,000 বা 20,000 যে ভোট BJP র কমবে, অমুসলিম ভোট বা হিন্দু ভোট, সেই ভোটটা তৃণমূলেই শিফট হবে। যদি বাম রাজ্য নদিয়া জেলার বাম নেতারা নামতেন হয়তো, তাহলে একটা অংশের ভোট হয়তো বাম কংগ্রেস জোটের দিকে শিফট হতো, কিন্তু তারা এখনও নামেননি। আমি ওটাই বললাম, শেষ অবধি দেখি কোন দিকে যায়।
তার মানে কার্যত এটা বোঝা যাচ্ছে কি যে তৃণমূলের রাস্তাটা এখানে অনেকটা ক্লিয়ার।
অবশ্যই তৃণমূল, আমি তো আবার বললাম যে আগামীকাল যদি নির্বাচন হয়, তৃণমূল প্রায় 1,10,000 থেকে 1,20,000 ভোট সেখানে পাবে, BJP 45 থেকে 50 এবং বাম প্রার্থী 20 থেকে 30। তাহলে তৃণমূল মূলত সেখানে তৃণমূলকে ওয়াকওভার দেওয়ার মতোই ব্যাপার, এবং আলিফা আহমেদ খুব সহজভাবে সিটটা জিতছেন। তো এই পরিস্থিতি বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। এবং তুমি এক্ষেত্রে ঠিক বলছো যে তৃণমূলকে মূলত তৃণমূলের সামনে বাকি বিরোধীরা যেন দাঁড়াতেই পারলো না, এরকম একটা জায়গা দাঁড়িয়ে, যদিও সুযোগ ছিল, এটাও মাথায় রাখতে হবে।